আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনিক ইত্তেফাক আর একটি রিপোর্ট করেছেন, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে বিশ্লেষণ করার চেষ্টা করব। সেটি হলো, দেশের মানুষ বারবার বিএনপির উপর আস্থা রেখেছে, তারেক রহমান। তিনি এই বক্তব্যটি রেখেছেন একটি সেমিনারে। আমি সেই বক্তব্যটি আপনাদের মাঝে বিশ্লেষণ করার চেষ্টা করব। সেটি হলো, দেশের সব সংকটে বিএনপি ছিল, তাই মানুষ এখনও বিএনপির উপর আস্থা রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বুধবার উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় যশোর শহরে ওরিয়েন্ট হোটেল চত্বরে এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, একাত্তরে একদল মানুষকে যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে ভারতে চলে গেছে, আরেক দল স্বাধীনতার বিরোধিতা করেছে। কিন্তু বিএনপি স্বাধীনতা যুদ্ধ ও পরবর্তী সময়ে দেশের মানুষের পাশে ছিল, যে কারণে দেশের মানুষ বারবার বিএনপির উপর আস্থা রেখেছে। জনগণ বিশ্বাস করে আগামীতে ভালো কিছু করতে হলে বিএনপির নেতৃত্বেই হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।